সরকারি জায়গা এবং বাড়ির কোনো পারমিশনও নেই,
হ্যাঁ, না, কোনো পারমিশনও নাই, অবশ্যই সরকারি জায়গা।
এই জায়গাটি সরকারি জায়গা?
তো সরকারি জায়গার উপর বাড়ি
তো বাড়ির যদি যদি সরকারি জায়গা যদি না হয় তাহলে বাড়ির মালিককে ডাকা হোক, ডেকে তাকে দলিল কাগজ প্ল্যান সব দেওয়া দেখুন, আমরা দেখে যদি বিশ্বজিৎ ভকত।
তো বাড়ির মালিকের নাম কি? তার তার পাশেই তো কাউন্সিলরের বাড়ি, তার সঙ্গে কোনো যোগাযোগ
পাশেই তো কাউন্সিলরের বাড়ি।
না, কাউন্স কাউন্সিল, হ্যাঁ কাউন্সিলর আমার কাকা।
আছে? হ্যাঁ,
কাউন্সিলরকে বলেছিলেন? কাউন্সিলর তো দেখেছে নিশ্চয়ই।
না, কাউন্সিলর তো এই ওয়ার্ডে কাউন্সিলর নয়, ওটা বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কোন নম্বর, কত নম্বর? আচ্ছা,
আমি আমার কাউন্সিলরকে বলেছিলাম, কাউন্সিলর বললো ব্যাপারটা আমি দেখছি। তারপর বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে আমাদের আসা যাওয়ার পথে, আমার গলি ইয়ে মানে বালি বাড়ি ইট বালি পাথর সিমেন্ট ট্রেক সব পড়ছে, একদিন ঝাঁট দিচ্ছে তো সাত দিন পড়ে থাকছে। বল
এই কাউন্সিলর কিছু বলেনি? মানে নাড়ু ভগত কিছু বলেনি? উনি তো
এবার বলেছে কি না, আমি নাড়ু ভগত তো এখানে থাকেন না, নাড়ু ভগত মিলের বাড়িতে থাকেন, আর নাড়ু ভগত এই ওয়ার্ডের কাউন্সিলর নয়।
ঠিক আছে। এইখানে এই ওয়ার্ডের কাউন্সিলর কি এই এটার জন্য কিছু বলেনি?
এবার বলেছে কি না স্যার আমরা বলতে পারছি না।
কী নাম এই ওয়ার্ডের কাউন্সিলর নাম কি?
হিরণ মণ্ডল, হ্যাঁ,
হিরণ মণ্ডল, বাইশ নম্বর।
তিনি কি এখানে আসেন?
তিনি আমার চোখে স্যার কোনোদিন পড়েনি, ঠিক আছে।
তাহলে তাকে আপনি জানিয়েছিলেন?
অবশ্যই জানিয়েছিলাম যে এরকম অবস্থা, বাড়ির মাকে আমি তাকে আজকে সকালেও পর্যন্ত জানিয়েছি
কতবার জানিয়েছিলেন?
তা এটা আপনাদের বক্তব্য হচ্ছে এটা অবৈধভাবে তৈরি হচ্ছে।
অবৈধভাবে তৈরি হচ্ছে, এবং এবং বাড়ির মাকে সিনিয়র সিটিজেন মাকে হুমকি দিচ্ছে যে যা পারিস করে লেগা।
পৌরসভা এসেছিল? পৌরসভা কি আজকে এসেছিলেন?
হ্যাঁ, পৌরসভা আজকে এসেছেন, পরেশবাবু এসেছিলেন চেয়ারম্যান, সেটা এখন বন্ধ করে দিয়েছে, কাজ বন্ধ।
বন্ধ বন্ধ করে দিলেন কাজ বন্ধ। আপনার নাম?
আমার নাম হচ্ছে পাপ্পু ভকত।
পাপ্পু ভগত।
কাজ বন্ধ রাখুক, যদি সরকারি জায়গায় হয়ে থাকে, না দেখে তো বলা যাবে না, তাই যদি
হুম,
না না স্যার, একদম আমরা তো আমরা তো স্থায়ী বাসিন্দা, আমরা তো জানি সব সমস্ত তো আমাদের নবদর্পণ আছে।
হয় সরকারি জায়গায় যদি হয়ে থাকে ওটা ডিমলিশন অর্ডার করে দিয়ে ভেঙে দিতে হবে। তো আসবে নাকি?
সে তো জানি আমরা সরকারি জায়গাতেই করছি, কী করবো, গরিব মানুষ,
কিন্তু এর কোনো পারমিশনও নেই, বেআইনি বাড়ি, পৌরসভা তো বন্ধ করে
গরিব মানুষের যা হয় বুঝতে পারছেন তো।
এইরকম।
এই ছেলে মেয়েদের জন্য যে পয়সা কড়ি রেখেছে সেই পয়সা কড়ি ভেঙে ঘরটা করছে আজকে।
তো পয়সা কড়ি রেখে ভেঙে।
হ্যাঁ, তা আমি ফার্স্টেই ওনাকে জিজ্ঞেস করেছি, আমার দেওর হয় তো, তা আমি বললাম যে ভাই আমি ঘরটা করবো যে বাড়ি থেকে, তা বললো হ্যাঁ করো, ওর মাও বললো করো। তা নিজে এরা বললো,
কে বলেছিল সেটা?
নাড়ু ভগতরা?
না, এই যে পপু,
আচ্ছা, দিয়ে তা- বাড়ি
পপু বলেছে, ওর মাও বলেছে যে তুমি তোমার সীমানার মধ্যে করো, আমাদের কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, যে বাড়িটা করতে বলেছি।
তা আমি আমার সীমানা সীমানার মধ্যেই আছি, আমি কিন্তু চার আঙুল এদিকেও যাইনি ওদিকেও যাইনি। তাহলে ওরা এই কাজটা কেন করলো? হ্যাঁ, সবাই জানে সরকারি জায়গায় আমি বাস করছি আমার বিয়ে থেকে।
তাহলে সরকারি জায়গায় কি কোনো রকম এরকম বিল্ডিং করা যায়?
এরকম একটা বিশাল বড় বিল্ডিং,
আর বিশাল বড়, সব ভেঙে চুরে এক জায়গা করে নিয়েছে বলে বিশাল দেখা যাচ্ছে।
তা দোতলা বিল্ডিং।
এটাকে আপনি ছোট বলেন?
কি করার নেই তো, সারা জনম খেটে কি করলাম, এইটুকু তো একটু না করলে থাকবো কোথায়? তারও তো ছেলেপেলে আছে।
এই যে পৌরসভা এসে তো বন্ধ করে দিল, এবার কি করবেন?
না না, ঠিক, আমার নাম যাই হোক এখন আর
আপনার নাম আপনি বলুন মাসিমা, নামটা বলুন একটুখানি।
আপনার নাম, আপনার নামটা বলুন।
বিশ্বজিৎ বাবুর আপনি মা?
আমি এখন ওই
বলছি বিশ্বজিৎ বাবুর মা।
আমি মা না কে এখন পরে।
কোনো কাজ করতে পারে না,
হ্যাঁ, এখানে একটা বেআইনি নির্মাণ আমরা অভিযোগ পেয়েছিলাম কালকে রাত্রে।
কোথায় এটা?
কাল রাত্রেই অভিযোগটা পেয়েছি যে এটা হচ্ছে সদরঘাট পুরাতন বাজার, যে বর্ধমান মিউনিসিপ্যালিটির ষোলো নম্বর ওয়ার্ডে এই জায়গাটা আছে।
কোথায় এটা?
একটা বেআইনি নির্মাণের কাল খবর পেয়েছিলাম এবং শুধু তাই নয়, বেআইনি নির্মাণ নয়, যে জায়গার উপরে বাড়িটা হচ্ছে তারও কোনো কাগজপত্র মালিকের নেই। এটা সরকারি জায়গা বলেই চিহ্নিত। স্বাভাবিকভাবেই সরকারি জায়গার উপরে এত বড় দোতলা ঢালাই হচ্ছে, এটা একটা অসাধু চক্রের একটা অসাধু কাজ। আমরা কাল রাত্রে খবর পেয়েছি, আজ সকালবেলায় ঠিক করছিলাম যে এটা দেখতে হবে কতদূর কী হয়েছে বা কীভাবে এই ধরনের বেআইনি নির্মাণ করছে, কারা করছে। আজকে এখানে এসে দেখলাম ঢালাইয়ের কাজ চলছে দোতলার। আমরা কাজটা বন্ধ করে দিয়েছি এবং যিনি এই বাড়ির মালিক বিশ্বজিৎ ভকত, বিশু ভকত, তাকে আমরা এখানে খোঁজ করলাম। ঢালাই হচ্ছে কিন্তু তিনি এখানে নেই, তিনি অনুপস্থিত আছেন। এমতো অবস্থায় তার কাছে কোনো কাগজপত্র দেখতে চাইতে পারলাম না, না প্ল্যান, না কোনো জায়গার কাগজ, কিছুই। সেই জন্য আমরা এখন এখানে সিদ্ধান্ত নিলাম কাজটা আপাতত আমরা বন্ধ করে দিয়ে যাচ্ছি। বর্ধমান থানার পুলিশ অফিসার এসছেন, তারাও আছেন এখানে। সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে ঠিক করলাম আজকে কাজ বন্ধ করে দিচ্ছি। আগামীকাল আমরা এখানে নোটিশ করে দেব। তিন দিনের মধ্যে এই বাড়ির যিনি মালিক বিশ্বজিৎ ভকত, তিনি পৌরসভায় গিয়ে আমার সঙ্গে দেখা করবেন, with all documents and papers in his support, যা যা আছে সব নিয়ে যাবেন।
কিন্তু সরকারি জায়গায় তো কোনো ডকুমেন্টস হবে না।
আমি যেটা বলছি, আমরা এখনই কথাটা শোনা কথা, আমি তো এখনও দেখিনি যে তার কাগজ আছে কি নেই। শোনা যাচ্ছে তার কাগজ নেই, এটা সরকারি জায়গা। তা আমার অফিসে তিনি আসবেন, তার পক্ষে সপক্ষে যা যা বলার কাগজপত্র আছে নিয়ে আমরা একটা সুযোগ দেবো তাকে।
যদি জায়গা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড পাইনি বলছি, পাইনি বলেই তো বন্ধ করছি।
এই জায়গাটা তো পৌরসভার।
এত বড় বর্ধমান শহর, পঁয়ত্রিশটা ওয়ার্ড, ছ সাত লক্ষ লোক বাস করে, চতুর্দিকে শত শত হাজারো বাড়ি তৈরি হচ্ছে। একটা প্রবণতা কিছু অসাধু মানুষের মধ্যে এসে গেছে, প্রমোটার চক্র হোক আর মালিকানা সত্ত্বে হোক অথবা সরকারি জায়গায় হোক, বেআইনি বাড়ি নির্মাণ, বেআইনি পাঁচিল দেওয়া, বেআইনিভাবে মানে আইন ভঙ্গকারী একটা দল তৈরি হয়েছে। এমনকি পুকুর ভরাট করে সেই জায়গায় বাড়ি করছে, সেটাও আমরা বারবার আমি বিভিন্ন জায়গায় গিয়ে পুকুর ভরাটও বন্ধ করে দিয়েছি, বাড়ি নির্মাণও বন্ধ করছি। কিন্তু এটাই শেষ কথা নয়, আবার নির্বাচন ঘোষণা হওয়ার পরে দেখা যাচ্ছে এই প্রবণতা যেন আরও বেড়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব, যেমন এখন এই দোলের জন্য চার দিন ছুটি, শনি রবি সোম মঙ্গল, অনেকেই চাইছে এই চার দিনের মধ্যে ঢালাই ফালাই কাজগুলো করে নেয়। এখন গোটা বর্ধমান জুড়েই একটা চক্র তৈরি হয়েছে, সেই সেই চক্রের পক্ষ থেকেই বিভিন্ন জায়গায় এইসব বাড়িঘর নির্মাণ বেআইনিভাবে হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে, পাঁচিল দিয়ে রাস্তা ঘেরা হচ্ছে, সরকারি জায়গার অপব্যবহার করবার চেষ্টা হচ্ছে।
এটা কি ষোলো নম্বর ওয়ার্ডে?